ভাই, ডিশের চ্যানেল দেখতে নাকি আর ডিশ বিল দিতে হবে না?
একেবারে ডিশ বিল দিতে হবে না, এই প্যাটার্ন নিয়ে ফ্রিতে দেখতে পারবেন।
কি বলেন? মানে ডিশের চ্যানেল এখন ফ্রি দেখা যাবে
ফ্রি দেখা যাবে তার 3000 চ্যানেল এই ডিভাইস দিয়ে।
এই ডিভাইসের মাধ্যমে? এই স্মার্ট রিমোট থাকবে,
ভাই ভয়েস কন্ট্রোল তো, ভয়েস কন্ট্রোল, শুধু ভয়েসে বলবেন টিভি চলে যাবে।
রিমোটও ভয়েস কন্ট্রোল। ও এটা কি বাক্স টিভিও ভয়েস কন্ট্রোল হবে?
লাইভ টিভি, আপনার বাক্স টিভি থাক, দাদার আমলে থাক, মান্দাদা আমলে থাক, আপনি এটা দিলে লাগছে ইয়ে হয়ে যাবে, স্মার্ট হয়ে যাবে।
মানে সকল টিভি স্মার্ট হবে,
সকল টিভি ভাই স্মার্ট হয়ে যাবে এটা দিয়ে।
আবার আজীবন দেখা যাবে ডিশের চ্যানেল ফ্রিতে।
3000 চ্যানেল,
ভাই চ্যানেল কি 3000 দেখা যাবে?
3000, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, কলকাতা সব চ্যানেল দেখতে পারবেন। মাছরাঙা ছাড়া আছে লাইভ একবারে
ও রে, একদম সরাসরি ওই যে দেখাচ্ছেন।
সরাসরি একবার এই ডিভাইস দিয়ে মাছরাঙা চিত্র তোলা আছে, নিট অ্যান্ড ক্লিন একবারে
ও মাই গড, এরকম সকল দেশের চ্যানেলই দেখা যাবে।
সকল দেশের ভাই।
ভাই এইটার দাম থাকবে কত?
পানির দামে আজকে মাত্র 2650 টাকা, আজীবন ডিশ ফ্রি।
কত? আজীবন ডিশ ফ্রি। দর্শক, চমৎকার ডিভাইস যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে।